আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গাজা। পুরো গুগল ম্যাপটা দেখেন। আর এটা পুরোটাই হচ্ছে মূলত ফিলিস্তিন, কিন্তু ইসরায়েল তা দখল করে নিয়েছে, দখলে রাখছে। আমাদের দেশের অধিকাংশ মানুষ এখন জানেই না যে আল-আকসা মসজিদ মূলত কোনটা, ওইটা অনেকে জানেই না। সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব গুগল ম্যাপের মাধ্যমে। একটু সবাই লক্ষ্য করুন, দেখুন দেখুন, এই যে দেখতেছেন, এটা হচ্ছে মূলত, এটাই হচ্ছে আল-আকসা মসজিদ অরিজিনালটা, এটাই হচ্ছে আল-আকসা মসজিদ। কিন্তু আমাদেরকে জানানো হয়, বলা হয় এটা আল-আকসা মসজিদ, কিন্তু এটা মূলত আল-আকসা মসজিদ না, এটা হচ্ছে ডোম অফ the rock. আমাদেরকে যে সোনালি কালারের গম্বুজ বিশিষ্ট যে মিম্বার দেখানো হয়, এটা মূলত আল-আকসা মসজিদ না। এটা ইহুদিরা এক ধরনের আমাদেরকে ধোকা দেওয়ার জন্য করছে, ধোকা দেয়, ধোকা দেওয়ার চেষ্টা করে। অরিজিনালটা হচ্ছে এটা। আর আমাদের দেশের কয়েকজন আলেম কিছুদিন আগে একটা ভিডিও প্রচার করছে ফেসবুকে, ওনারা ওইখানে বলার চেষ্টা করছে যে আল-আকসা মসজিদ নাকি এখনও অক্ষত আছে, নিরাপদ আছে, ধ্বংস করা হয়নি। এটা বলে ওনারা মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে, কারণ ওনারা সঠিক আল-আকসা মসজিদ প্রচার করেনি, দেখায়নি। ওনারা এই সোনালি কালারের এইটাই দেখাইছে। দেখুন, ওনাদেরকেও দেখুন, একটু চিনে রাখুন। এই ভাইয়েরা, এই ভাইয়েরা, এই ভাইয়েরা মানুষকে ধোকা দিয়েছে। তারপরে আসুন, এই যে জেরুজালেমের বিল্ডিংগুলো, রোড, রাস্তা সব কিছু কত সুন্দর সাজানো গোছানো পরিপাটি। আর গুগল ম্যাপটা স্পষ্ট, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। মানে আপনি দেখে বুঝতেই পারবেন না যে সেখানে একটা বিল্ডিং ভেঙে ফেলা হয়েছে বা মানুষের দুর্যোগ দুর্ভোগ সেখানে হইতেছে, এটা আপনি দেখে বুঝতেই পারবেন না। গুগল ম্যাপটা এমনভাবে সাজানো হয়েছে, একদম স্পষ্ট, ক্লিয়ার। এটা মানুষকে ধোকা দেওয়ার জন্য, আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে এগুলো। এই গুগল ম্যাপটাও তাদের তৈরি, তাদের তৈরি। এবার আসুন গাজাতে। এই যে এটা হচ্ছে গাজা। এই যে লা যে দাগের মতো একটা লাইনের মতো একটা চিহ্ন দেখা যাচ্ছে, দাগ, এটাই হচ্ছে রাফা, খান ইউনুস, গাজা। দেখুন ফিলিস্তিনটা কত বড়, কত বড়। ইসরায়েল পুরোটাই দখল করে নিয়েছে, শুধু এখানে অল্প একটু অংশ বাকি আছে। ইসরায়েল ইচ্ছা করলে কিন্তু এই অংশটুকু গাজাবাসীর প্রতি দরদ দেখিয়ে তাদেরকে ছেড়ে দিলেও দিতে পারে, যে আমরা তো পুরোটা দখল করে নিয়েছি, আর এটা দরকার নেই, থাক, ওরা এখানে থাকুক। কিন্তু ইসরায়েল সেটা করবে না। তাদের উদ্দেশ্য হচ্ছে অন্যটা। তাদের উদ্দেশ্য হচ্ছে পোড়া পুরো আরব গালফ দখল করা, একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করা, তাদের উদ্দেশ্য অন্যটা। দেখুন এখানে গাজাতে আমি জুম করছি, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাজার বিল্ডিংগুলো দেখেন কি সুন্দর সুন্দর দাঁড়িয়ে আছে, দেখে আপনি বুঝতেই পারবেন না যে এখানে যুদ্ধ বিদ্রোহ হচ্ছে। প্রতিনিয়ত বিল্ডিংগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হইতেছে, হত্যাযোগ্য হইতেছে। আপনি এটা দেখে বুঝতেই পারবেন না। এই যে গুগল ম্যাপ দেখে বোঝার কোনো উপায় নেই, কারণ গুগল ম্যাপটা এমনভাবে সাজানো হয়েছে আপনাকে আমাকে ধোকা দেওয়ার জন্য, বুঝছেন? ধোকা দেওয়ার জন্য সাজানো হয়েছে এগুলা। কারণ এই গুগল ম্যাপগুলা, এই অ্যাপস এগুলা তাদেরই তৈরি। তারা প্রতিনিয়ত মানব জাতিকে ধোকা দিতেছে। দেখুন আপনি বিল্ডিংগুলো দেখে বুঝতেই পারবেন না যে এগুলা ধ্বংস হইতেছে, ওখানে যুদ্ধ হইতেছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হইতেছে। ওকে, সুতরাং মানুষের ধোকায় পড়বেন না, সত্য জানুন, সত্য জানার চেষ্টা করুন আর সচেতন হন, সচেতন হন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।